দুপাশে ধানের ক্ষেত আর মাঝখান থেকে হেঁটে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, SN simple ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি। আর আজ শিব ঠাকুরের এই যে নীল পুজো, চড়কের সেই নীল পুজোয় আমরা যাব। আর আমার এখানে মাসিরা এসছে, মানে মাসি শাশুড়িরা অনেকেই জানো যারা আগের ব্লগ দেখেছো। আর মাসিরা এসছে, দিদা অসুস্থ তো সেই কারণে। আর আমি আর মাসি যাচ্ছি, আর ছোট মাসি মা ওরা বাড়ি থাকবে দিদাকে দেখার জন্য, আর আমার মাম্মাম যাচ্ছে, আর বোনেরা সব বাড়িতে থাকবে। তো চলো, আর তোমরা তো জানোই শিব ঠাকুরের মন্দির আমার ননদের বাড়ির কাছে, তো ওখানে যাব, কেমন কি পুজো হয় সব কিছু ব্লগটার মধ্যে দেখতে পাবে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে। তো বন্ধুরা, আমরা এই যে মেন রোড থেকে হেঁটে যাচ্ছি, মাসি আর মাম্মাম ওরা দুজন আগে যাচ্ছে আর আমরা পিছনে। আর আমাদের লেলি কুকুরটা, মানে আমাদের সেই যে কুকুরটা থাকে আমাদের বাড়ি, ও যাচ্ছে আমাদের সঙ্গে। আর দেখো মেন রোড দিয়ে যাচ্ছে, এত রোদ তোমাদের কি বলবো। তো সবসময় প্রায় মেঘলা হয়ে আছে কদিন, কিন্তু আজকের দিনটা প্রচুর পরিমাণে রোদ। তো এর মধ্যে দিয়ে হেঁটে আমরা এরপরে যাব মাটির রাস্তায়, তারপর মন্দির। দেখো রোদে মুখের ফেসটাই অন্যরকম হয়ে যাচ্ছে, আর গাড়ি ঘোড়ার আওয়াজ, মেন রোড দিয়ে যাচ্ছি যেহেতু। তো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হবে। রোদের মধ্যে তো ছবিও খুব একটা ভালো আসছে না। চলো।
এই কাজটি এবং এই কতিপয় কাজ উনি নিয়ে থাকেন, এই আশা ভগবানের কাছে রাখি
তো আমরা মাঠ পেরিয়ে চলে এসেছি, আর প্রচুর পরিমাণে রোদ।
যেন উনি যতদিন এই অনুষ্ঠান চলে ততদিন
অন্যবার তো মা আসে আর সবাই আসে, কিন্তু এবার দিদা আছে বলে মা আর মাসিরা, মাসি আছে ওখানে।
এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকতে পারেন, এই আশা আমরা সবাই রাখি।
তো আমরা যে যাচ্ছি, আর এখান থেকেই তো বললাম তোমাদের আগেই ননদের বাড়ি, তো ওদের ওই রাস্তাটা পেরিয়ে তারপর আমরা যাব। মাইক অ্যানাউন্স শোনা যাচ্ছে, অনেকেই জল ঢালা হয়ে গেছে, সকাল থেকেই জল ঢালা হয়। তো এখন এই যে মাঠটা কিছু কিছু জায়গায় ধান চাষ আছে আর কিছুটা মাঠ ফাঁকা আছে।
কালচক্রে অবতরণে ফিরে আসে চৈত্রের পাপতপ্ততার পরশে বাবা ভোলানাথের সাধনার পবিত্র।
তো এই ফাঁকা মাঠের মধ্যে দিয়ে আসলে আমাদের তাড়াতাড়ি হয়, তো সেই জন্য মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি। চলো,
তারা যেন সুন্দরভাবে সেই জল বাবার মাথায় দিতে পারেন, সেদিকেও সবাই লক্ষ্য রাখবেন। বিশেষ করে যে সমস্ত মায়েরা
তো আমরা চলে এসেছি, সামনেই মন্দির, দেখো এখান থেকে দেখা যাচ্ছে।
মন্দিরের ভিতরে আছেন তাদেরকে এই অনুরোধ রাখি, আপনারা সবাই সহযোগিতা করুন। কারণ
দুপাশে ধানের ক্ষেত আর মাঝখান থেকে হেঁটে যাচ্ছি, প্রত্যেক বছর একই রকম সৌন্দর্য।
ভক্তমণ্ডলী যারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে দানের মাধ্যমে এবং অন্যান্য সহযোগিতার মধ্যে দিয়ে, প্রত্যেক ভক্তমণ্ডলীকে জানাই কৃতজ্ঞতা,
আর ধান দেখো এখন পাকার মতো হয়ে গেছে, এগুলো যেহেতু গরমের ধান সেই কারণে। আর এখানটায় নড়ছে দেখো, আমাদের সেই কুকুরটা নেমে গেছে ধানের মধ্যে। বাচ্চু
অভিনন্দন, শুভেচ্ছা।
ওঠো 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 ওঠো।
এইমাত্র একজন ভক্ত,
ওই দেখ উঠবে, এবার উঠবে। What what what, আমরা উঠিনি বলে উঠিনি। ওঠ মানে ওঠ।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রান্তের ভক্তরা প্রবেশ করছেন বাবা মহাদেবকে নিয়ে
উঠিস না বাবা, উঠিস না, কুকুরে কামড়াবে তোমার।
তাদের মানসিক পূজা।
যাও।
সম্প্রদানায়
হ্যাঁ, আমি 4 দিন আছি, মানে কালকের দিনটা আছি। কালকে বাসন্তী হয়তো বিকালের টাইমে, সন্ধ্যের টাইমে আমি যাবো। তুমি কি আজকে
কুরুক্ষেত্র
জল দেবে বলছে?
নিধীনন্তং নিধিপতিগো মহামৈ প্রিয়ানন্দং প্রিয়পতিগো ভবামৈ বাসমম ভগবত কলার্করুদ্র শিবদেবতায় নিবেদয়ামি। ইদমুর্ধম কলার্করুদ্র শিবদেবতাভ্যো নমঃ। এষদ্ধূপं কলার্করুদ্র শিবদেবতাভ্যো নমঃ। কলার্করুদ্র শিবদেবতাভ্যো নমঃ। দধীপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। সম্প্রদানেভ্যো বিজনীয়।
আমরা লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে এখানেই দেখো অনেকেই জল ঢালা শুরু করে দিয়েছে। কিছুটা সময়ের জন্য বন্ধ ছিল, ঠাকুরের একটু পুজো সেরে নিয়ে আবারও জল ঢালা শুরু হয়ে গেছে। আর সকাল থেকেই জল ঢালা চলে, প্রত্যেকটা মন্দিরে প্রতি নীল পুজোই শুরু হয়ে থাকে। আর এখানে দেখো ঠাকুরকে কত সুন্দর লাগছে দূর থেকে। আর সবাই তো মোটামুটি মনের কামনা বাসনা সবই বাবা মহাদেবের উদ্দেশ্যে বলছে, তো তেমনই আমরাও দাঁড়িয়েছিলাম। আর মাম্মামের খুবই ইচ্ছে ছিল যে ঠাকুরের জল ঢালবে, তো ওকেও নিয়ে গিয়েছিলাম প্রত্যেকবারের মতো। ওর ঠাম্মি যায়নি বলে একটু কষ্ট পাচ্ছিল, কিন্তু তবুও ওর মনটা ভালো ছিল বাবা মহাদেবকে দেখে। আর এখানে দেখো সবাই অনেক ধরনের, সবার বাড়িতে, এখানে তো কেনা ফুল নয়, এখানে সব বাড়িতে প্রচুর পরিমাণে ফুল হয়, ফুল বেলপাতা, গাছে আকন্দ ফুলের গাছ থেকে আকন্দ ফুল তুলে তার মালা করে নিয়ে গেছে বাবা মহাদেবের জন্য। আর মন থেকে ভগবানকে ডাকছে, মানে আকুলতা থেকে ভগবানকে ডাকছে। সত্যি মনটা ভরে গেছিলো আজকের এই নীল পুজোর দিনে। তো আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো।
আর বন্ধুরা এখানে দেখো মন্দিরের বাইরে ধুনো পোড়ানো চলছে। তো অনেকেই মানসিক করে রাখে যে ধুনো পোড়াবে ঠাকুরের উদ্দেশ্যে, তো সেই মানসিক আজ পূরণ হচ্ছে যে এই নীল পুজোর দিনে। অনেকেই অনেক রকমভাবে তার মানসিক শোধ করছে, কেউ ডন্ডি কেটে, কেউ ধুনো পুড়িয়ে নানানভাবে ঠাকুরকে ডাকার চেষ্টা করছে।
যে সমস্ত ভক্ত বন্ধুরা আসছেন আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। আপনাদের এই অর্ঘ্য, আপনাদের এই দান, মহৎ দান আপনাদের কাছে আমরা প্রার্থনা জানাবো যে মনোবাসনা নিয়ে আপনারা এই দান করছেন সেই মনোবাসনা বাবা মহাদেব নিশ্চয়।
এখানে নানান ধরনের মানুষ আসে। এখানে যেহেতু গ্রামের পুজো হয় তো গ্রামের চারিদিক থেকে প্রত্যেকটা গ্রাম থেকে মানুষজন আসে। আর এখানে সন্ন্যাসী দেখো, বাচ্চারাও প্রচুর পরিমাণে সন্ন্যাসী হয়েছে বাবা মহাদেবের উদ্দেশ্যে। আর এখানে আমাদের নীলবাতি, যেহেতু দিনের বেলা গেছি, নীলবাতিও দেওয়া হচ্ছে। আর পুজোর শেষে এখানে সবাইকে আরতি আর যে পঞ্চপ্রদীপটা সবার ছোঁয়ানোর জন্য এই যে বোনটা দিচ্ছে সবাইকে। সত্যি মনটা ভালো হয়ে গেছিলো আজকের দিনে। আর
জ্ঞানঞ্জন শলাকয় চক্ষুর্মি লিতমজীনং তস্মৈ শ্রী।
তো বন্ধুরা আমরা চলে এসেছি, আর আমার ননদের বাড়ি থেকে খেয়ে দিয়ে নীলের পুজো উপোস করে, তা ও রান্না করে রেখেছিল, তো সেই জন্য নিরামিষ ভাত খেয়ে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
তোমার মা 1200 দিয়ে থাকলে 2 মাসের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। এমনি নদীর ধারে হাওয়াটা একটুকুনি
আর এই সরু পাকা রাস্তা থেকে এখন আমরা মাটির রাস্তায় থেকে সোজা এবার বাড়ির দিকে যাব। তো প্রচুর গরমের মধ্যে কথা বলা যাচ্ছে না, এরপর বাড়ির দিকে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আমাদের সবাই আলাদা। ওরা হাজব্যান্ড ওয়াইফ তো তাই আর কি। আর একটা কথা নিয়ে মাম্মা জুতো পাইনি একটাও না, আমি এই জুতোটা করে আসতাম না, এই জুতোটা করে বেশি হাঁটা যায়।
তোমার আমি বললাম না মাছ ভিতরে নিয়ে আসতে, হ্যাঁ তাই বলেছে, আমি তুমি মনে পছন্দ করে আবার এইটা পড়ছি।
না না জীবনেও না, এটা তোমার মেশো দেখো দোকানে গিয়ে আমি বলেছি কি যে জুতোটা ভাল লাগছে, টিপে টিপে দেখে পায়ে দিয়ে চলে এসেছে মা, দাম করেছি তা আমি বলছি কি 350 টাকায় হবে, তা এই 300 টাকা হবে, তা বলে কি না, দোকানদার বলে কি না, ঠিক আছে।
হুম হুম মেশে নিয়ে চলে আসছে।
পিছন দিকে দেখি কি জুতোর প্যাকেট হাতে, কি হয়েছে বলে ওই 50 টাকা বাড়াই নিয়ে আসলাম, তোমার পছন্দ হয়েছে। কিন্তু তোমার এত উপকার তো করতে বলি, তরকারিগুলো হেবি সুন্দর করেছে,
হেভি রান্না করেছিল।
কায়দা আছে, মেয়েটারে হেলায় ফেলায় নষ্ট হয়ে গেছে।
আর দুপাশ থেকে দেখো কলা গাছ ভর্তি, কলাও হয়ে আছে এইখানে।
কলা মোটা হয়নি, সব পাকা কলার কালি না কি?
মোচা হয়নি, কলার কাঁদি তো পড়েছে না।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর অনেকটা হেঁটে এসে এতটাই ক্লান্ত হয়ে পড়েছি যে এখন একটু রেস্ট নিচ্ছি। আর ওদিকে সকালে রান্নাবান্না করা ছিল, আমরা করে রেখে গেছিলাম, আবার এসে দেখি মা রান্না করছে। তো রান্নাবান্না করে ওরা ওদিকে খাওয়া দাওয়া করুক। আর আমি তো আগেই বললাম আমার ননদের বাড়ি থেকে খেয়ে দিয়ে এসেছি, খেয়ে এসেছি বলে হেঁটে আসতে পারলাম অতটা। আর মাঠের মধ্যে দিয়ে রোদ তো প্রচুর পরিমাণে, তো হেঁটে আসতেও প্রচুর কষ্ট হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের দিনটা তোমাদের ভালো কাটুক, নীল পুজো আর চড়কের জন্য অনেক শুভেচ্ছা, আর সামনে শুভ নববর্ষ, তার জন্য অনেক ভালোবাসা সবার জন্য। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।